বাজার থেকে পিজা আনছে, পিজাটার দাম কিন্তু 100। আর বাজার থেকে আরও আনছে বড় বড় এরকম আম।
5, 7,
আর এখানে মুড়ি ঝালমুড়ি খাওয়ার জন্য বোর্ড আনছে। তুমি একসাথে এতগুলো বাজার কিসের জন্য আনছো বলো?
মা,
খিদা লাগছে। এখানে কিন্তু বোর্ড আনছে মুড়ি খাওয়ার জন্য। আমার এক হাতে ভিডিও করতে হয় আর এক হাতে দেখাতে হয়, এর জন্য কিন্তু ভালোভাবে দেখাতে পারি না অনেক জিনিসই। এটা কিন্তু বোট মুড়ি খাওয়ার জন্য এরকম বোট আনছে, ঝালমুড়ি বানিয়ে খাওয়ার জন্য। আর এখানে বড় বড় আম আনছে, আর এখানে পিজা আনছে। আর আব্দুল্লাহ কি আনছে দেখি, আব্দুল্লাহর জন্য মুগের ডাল আনছে, বিস্কিট আনছে, অরেঞ্জ। আব্দুল্লাহ অরেঞ্জ বিস্কিটটা কিন্তু অনেক পছন্দ করে। আরও আনছে এখানে বাটার বন। আব্দুল্লাহ রাত্রে খিদা লাগে, রাত্রে উঠে কিন্তু আব্দুল্লাহ এগুলা খেতে চায়, এর জন্য রাত্রে আসার সময় এগুলা নিয়ে আসতে হয়। আর পিজাটা কিন্তু এখন খেয়ে দেখবো। আপনারা এরকম 100-এর মধ্যে কিন্তু এরকম কম দামের মধ্যে খুব ভালো মানের পিজা পেয়ে যাবেন। আমাদের হোমনাতে কিন্তু বাজারের মধ্যে এরকম পিজা। আমি কিন্তু এখন এক পিস পিজা নিয়ে নিব। এক পিস পিজা নিয়ে কিন্তু আমি এখন আপনাদেরকে দেখাবো এটা টেস্টটা কেমন। এই যে পিজা কিন্তু খুবই স্বাদ, খুবই মজা, আসলে অনেক স্বাদ। মানে কম টাকার মধ্যে আসলে পিজা অনেক ভালো কোয়ালিটির মধ্যেই তৈরি করা হয়েছে। এরকম 100-এর মধ্যে আপনারা কিন্তু এরকম পিজা নিয়ে আসতে পারেন। দামি দামি পিজা তো খানি, এরকম কম দামির মধ্যে পিজা খাইয়ে দেখেন অনেক স্বাদ। পিজার মধ্যে দেওয়া আছে ক্যাপসিকাম, আছে চিকেন, আছে সস, সব মিলে কিন্তু আসলে অসাধারণ।